নমস্কার, আমরা Study bong. আজ তোমাদের জন্য একটি চাকরির সুখবর। প্রায় সাত হাজার শূন্য পদে পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। দেখো, প্রায় ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে পঞ্চায়েতে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং প্রতিটি জেলা অনুযায়ী তার যে ভ্যাকেন্সি তাও কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো দেখো, পশ্চিমবঙ্গ সরকারি পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা পঞ্চায়েতের তিনটি স্তরে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, account clerk, block informative officer, data entry operator, peon, stenographer প্রভৃতি পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে। এবং এটি প্রতিটি জেলা অনুসারে ভ্যাকেন্সি কত কী রয়েছে তা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম জয়েন হয়ে গেলেই সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে এবং এর পুরো বিষয় সম্পর্কে পুরো পিডিএফ পেতে তোমাদের কিন্তু ওখানেই জয়েন হয়ে যেতে এবং এখান থেকেই পুরোপুরি জানতে পারবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা কিন্তু জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে।